দেখো আজ আমাদের বাড়ি কত খাবার রান্না হয়েছে। এতগুলো খাবার কি একদিনে খাওয়া যায়? হ্যাঁ, অবশ্যই খাওয়া যায় এতগুলো খাবার। তো কেন খাওয়া যায় তো তোমাদের আজকে বলছি। আজকে হচ্ছে আমার ভাগ্নের আইবুড়ো ভাত, তাই এত কিছু রান্না করেছি। আর এই দেখো এখানে প্রদীপ জ্বালানো হচ্ছে। এই যে এইভাবে সাজিয়ে রেখেছি। এই যে আমার ভাগ্নে আর ভাগ্নের ভাগ্নে এটা। এই যে এত কিছু রান্না হয়েছে, কেমন হয়েছে দেখতে অবশ্যই বলবে। ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবে। তো এখানে আছে ফ্রাইড রাইস আর এমনি সাদা ভাত, বড়া ভাজা, মানে অনেক রকম ভাজা, স্যালাড, মাছ, মাংস সব কিছুই রান্না করেছি। দই, মিষ্টি, পায়েস সব কিছু হয়েছে। তো এখানে আমি ভাগ্নেকে আশীর্বাদ করে নিলাম। এই যে আশীর্বাদ চলছে ভাগ্নের। এবার হবে আমার নাতি, এটা হচ্ছে নাতির আশীর্বাদ করব। এটা হচ্ছে আমার ভাগ্নের ভাগ্নে, তো ওকে একটু আশীর্বাদ করে নিলাম। তো আজ রান্না করতে করতে এমন অবস্থা হয়েছে যে বিপদ তোমাদের বলেছি। তো হ্যাঁ, তো রান্না করতে করতে অর্ধেক রান্না শেষ করার পরেই গ্যাস শেষ হয়ে গেছে, আর রান্না করতে পারছিলাম না। খুব কষ্ট করে রান্না করেছি। এই হচ্ছে আমার জীবনে ঘোর বিপদ। এবার একটু প্রদীপের তাপটা দিয়ে দিলাম। তো কার কার বাড়িতে কেমন নিয়মে আইবুড়ো ভাত হয় সেটা কমেন্টে জানিও। তাহলে হয়তো আমি একটু হয়তো এই প্রথমবার করছি, হয়তো একটু ভুল ভুল যদিও হয়ে থাকে তো তোমরা আমাকে বলে দিতে পারো যে না, এটা এই নিয়মে হবে। তো এই যে পায়েস একটু খাইয়ে দিছি। ওইখানে 5 রকম মিষ্টি, তারপরে চকলেট সব কিছুই আছে। নাতিকে একটু খাইয়ে দিলাম পায়েস। এবার এই যে আশীর্বাদ করে কিছু টাকা দিতে হয়, তাই বেশি কিছু পারলাম না, 50 টাকা করে দিয়েছি দুজনকেই। তো আজকের মতো এইটুকুই, দেখাবে পরের ভিডিওতে।